আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাই গুড মর্নিং। Neha Lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ এখানে আমি একটা ওষুধ খাচ্ছি। এই ওষুধটা হচ্ছে পেট পরিষ্কার করার। তো আমার মানে পেটের সমস্যা অনেক, মানে পেট পরিষ্কার করার সমস্যা অনেক, তো সেই কারণে এই ওষুধটা আমি মানে নিয়েছি একটা মেডিকেল থেকে, মানে ডাক্তার দেখাইনি, আমি বলেই নিয়েছি। তারপরে থেকে এই ওষুধটা আমাকে খালি পেটে খেতে বলেছে, আর রাত্রে খালি পেটে খেতে বলেছে। তো রাত্রে আমি খালি পেটে খেতে ভুলে যাই বলে আমি মানে মাঝরাতে খেয়ে নিই, 12টা 12:30টার পরে। যেমন ধরো এডিট করি, এডিট করার পরে ঘুমানোর একটু আগেই খেয়ে নিই। তো তারপরে আবার সকালে খাই খালি পেটে। সকালেটা তো মনে থাকে, কিন্তু রাত্রেরটা মনে থাকে না। আর এই যে তারপরে চা খেয়ে নিচ্ছি। আর গাইস আজকে মানে এখন ভয়েস ওভার দিচ্ছি, তো বাইরে হচ্ছে বৃষ্টি, হয়তো বৃষ্টির আওয়াজ তোমরা পেতে পারো। চলো তাহলে চা খেতে খেতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। সুপ্রিয়া অফিসিয়াল ব্লগস থেকে আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগছে। মানে আমি 2 দিন আগে একটা ব্লগ আপলোড করেছিলাম, সেই ব্লগটাই ও কমেন্ট করেছে যে খুব সুন্দর লাগছে। তো thank you so much বোনো। সোনামণি নামের একজন হেটার্স আমাকে কমেন্ট করেছে, কি বিরক্তি লাগে প্রতিদিন একই জিনিস দেখতে দেখতে, আর ভালো লাগে না। প্রতিদিন চা খাওয়া আর লুচি ভাজা, এছাড়া আর কোনো কিছুই দেখাতে পারো না তুমি। কী সব করো, এসব না দেখালে পারতে। সবার বাড়িতে চা খাই, এটা আবার দেখানোর কি আছে? তোমার ভিডিও দেখতে একটুও ভালো লাগে না। সে নাও লাগতে পারে, তোমার ভালো লাগে না লাগে সেটা আমার কিছু যায় আসে না। তোমার ভালো লাগলে তুমি দেখো, না লাগলে কেন দেখতে আসো? আর হ্যাঁ, তুমি কি আমার ভিডিও দেখতে আসো না আমাকে হেট কমেন্ট করতে আসো, সেটা বলে যেও। আর হয়তো তুমি আমার ভিডিওতে এই ধরনের কাজকর্ম দেখো বলে আমাকে এই ধরনের কমেন্টগুলো করছো। আর তোমার হয়তো ফার্স্ট ব্লগার বলতে আমি হয়তো, সে কারণে তুমি আমার ভিডিওটা দেখো আর এই ধরনের কমেন্ট করো। হয়তো তুমি কারো ব্লগ দেখোই না। যাদের ব্লগ তোমাকে ভালো লাগে দেখতে, যারা প্রতিদিন শপিং করে ঘুরে বেড়ায়, তাদের ব্লগ যদি তোমাকে ভালো লেগে থাকে তাহলে তাদের ব্লগ দেখতে পারো। আমার তো কাজকর্মের ব্লগ, কেন দেখতে আসো? আরও একজন কমেন্ট করেছে রাজা মালিক নামে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তুমি মধুপানি কেন খাও? আমি মধুপানি এজন্যেই খাই কারণ আমার পেটের সমস্যা, মানে আমার পেট ক্লিয়ার নেই, সেই কারণে আমি মধুপানি খাই। আর মুখে একটু র্যাশ বেরিয়েছিল, সে কারণে মধুপানি খাওয়াটা ভালো, সেজন্যই আমি খাই।
তুমি আমাকে আরও একটা কমেন্ট করেছো, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে। আর হ্যাঁ, তোমার বাড়িতে সবাই কেমন আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে সুন্দর একটা কমেন্ট করার জন্য। টুসি খাতুন নামে আমাকে কমেন্ট করেছে নাইস, সেটা হচ্ছে আমার মাসি, আমার নিজের মাসি। তো আমার মাসি আমাকে কমেন্ট করেছে যে নাইস একটা ব্লগে, 2 দিন আগে একটা ব্লগ আপলোড করেছিলাম শপিং মলে, তো সেই ব্লগটাতে আমাকে কমেন্ট করেছে নাইস। তো thank you so much. আমার এই ধরনের ব্লগগুলো হয়তো অনেকের পছন্দ নাও হতে পারে, যারা যারা আমাকে হেট কমেন্ট করছো হয়তো তাদের মানে অবশ্যই পছন্দ হয় না, সেই কারণে এই ধরনের কমেন্টগুলো করছো। আর পছন্দ কারা করবে? যারা এই ধরনের কাজকর্মগুলো করতে ভালোবাসে এবং দেখতে ভালোবাসে, যারা পরিষ্কার পরিচ্ছন্ন তারাই একমাত্র দেখতে ভালোবাসবে, তাছাড়া অন্যান্য লোকেরা পছন্দ করবে না। তো যারা পছন্দ করো না তারা কেন আসছো আমার চ্যানেলে? জানছো যে এই চ্যানেলে এই ধরনের ব্লগ আসছে, প্রতিটা ব্লগ এই ধরনেরই আসছে, তাহলে দেখে তোমাদের লাভটাই বা কী হচ্ছে? তোমরা সেই ধরনের ব্লগগুলো দেখো যে ধরনের ব্লগে প্রতিদিন শপিং করা হচ্ছে, প্রতিদিন ঘুরতে বেরো হচ্ছে, সেই ধরনের ব্লগগুলো দেখো। আমার এই ব্লগগুলো কেন দেখতে আসো? আমি শুধু এটাই প্রশ্ন করব তোমাদের কাছে। আর হ্যাঁ, তোমরা এটার উত্তর অবশ্যই দিয়ে যেও, তোমরা কি প্রতিদিন শপিং করতে বেরো? প্রতিদিন মানে ক্যাফেতে যাও, রেস্টুরেন্টে যাও, প্রতিদিন ঘুরতে বেরো? আমাকে শুধু এই উত্তরটা দিয়ে যাও। তারপরে দেখো এখানে মুলতানি মিট্টি নিয়েছি, আর এখানে 1 চামচ মতো মধু মিশাচ্ছি, আর গোলাপ জল দেব 3 চামচ মতো। তো এই ফেস প্যাকটা আমি প্রায় 1 বছর পর লাগাচ্ছি। যখন আমি নতুন নতুন ব্লগ শুরু করেছিলাম তখন আমি এই ফেস প্যাকটা মানে একবার ফেসে অ্যাপ্লাই করেছিলাম, তারপরের থেকে আর কোনো ধরনের ফেস প্যাক আমি লাগাইনি। তো আজকে আবার 1 বছর পর লাগাচ্ছি, মানে 1 বছর হয়ে গেছে, 1 বছর বেশি হবে তো কম নয়। 1 বছর পর আমি কোনো ধরনের ফেস প্যাক আমার ফেসে ইউজ করছি। তো মুলতানি মাটিটা আমি তখনই নিয়েছিলাম 1 বছর আগে। তো গাইস, ভয়েস ওভার দিতে দিতে একটা কল চলে এসেছিলো, তো কলটা রিসিভ করার পরে আবার ভয়েস ওভারটা দিতে শুরু করলাম। তো এখানে দেখো আমি বরফের দুটো টুকরো নিয়ে নিলাম। বরফটা এই জন্যই দিচ্ছি, আমার ত্বকটা অনেকটাই গরম থাকে সে কারণে, আর আজকে তাপমাত্রাটা অতিরিক্ত, তো সেই জন্য মানে ভালো রেজাল্ট পাবো ফেসের মধ্যে যদি দিনের বেলায় কোনো ফেস প্যাক ইউজ করি তো। আর বরফটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, আমি দিলাম আমার সুবিধের জন্য, তো তোমরা নিজের সুবিধে হিসাবে ফেস প্যাক ইউজ করতে পারো। আর যদি তোমরা চাও যে একটু আলুর রস দেব, তো সেটাও দিতে পারো। তো ফেস প্যাকটা আমার ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি 10 থেকে 15 মিনিট রাখবো, তারপরে ধুয়ে ফেলবো। আর বেঁচে গিয়েছিলো সেই কারণে আমি গলাতেও দিয়ে দিয়েছি।
কে আছে ওখানে? কে তুমি? তুমি আয়ু? তোমার হাতে ওটা কি? তোমার হাতে কি ওটা রে? ওই কার পা দেখতে পাচ্ছি? দেখি তো, দেখি তো, বেরাও দেখি। হ্যালো করো বাচ্চে, হ্যালো। একটা ফ্লাইং কিসি দিয়ে দাও তো, দাও দাও, ফ্লাইং কিসি দাও, ফ্লাইং কিসি হাতে, ওইটা না হাতে। উরি বাবা, দেখতে পাচ্ছ গাইস কি দুষ্টামো করছে, একটুখানি জায়গাতে ঢুকে বসে আছে। দেখাচ্ছি দাঁড়াও। কে রে? দেখি তো এটা কে আছে, দেখি দরজাটা খুলে দেখি। মিয়াও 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 মিয়াও, দরজাটা খুলো। ইয়ে, দেখতে পাচ্ছ গাইস কি দুষ্টামো করে, এরকম করে থাকে বাড়িতে। এই যে দেখো দরজার কাছে ঢুকে আছে। বাচ্চা কি করো তুমি? দেখি তোমার হাতে ওটা কি?
তিতি বাচ্চা।
তিতি বাচ্চা? কার ওটা বাচ্চা? ও তিতি বাচ্চার পাপা কে?
আমার
তিতি বাচ্চাটার পাপা কে? ওর পাপা কে?
বাবা বলে বাবা বাবু,
হ্যাঁ, পাপা বাবু?
বাবা নাম বাবু,
বাবু না আয়ু?
আয়ো বাবা নাম
হ্যাঁ আয়ু। আর তোমার নাকে কি? তোমার নাকে, তোমার নাকে যে ছিপছি কোথা?
কোথা।
এই যে দেখো গাইস, বুড়ি বাবা মরে যাবে বাচ্চাটা, মরলো মরলো, শেষ শেষ, ছাড় ছাড় ছাড়।
তো গাইস এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 6:30, আর এখন দেখতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। বাড়ির সামনেটা একেবারে জলে ভর্তি হয়ে গেছে। আর এই যে বাচ্চাগুলো সব স্নান করছে, খেলাম করছে। আর আমি যে গাছগুলো নিয়ে এসেছিলাম, গাছগুলো আমি মানে বৃষ্টির জল খাওয়ার জন্য এখানে রেখে দিয়েছি, উপরে আর গেলাম না, নিচে রেখে দিয়েছি। হালকা বৃষ্টির জল বা হাওয়া লাগলেই গাছগুলো একটু ঠিক থাকবে। তো গাইস আজকের এই ব্লগটা এই পর্যন্ত, ফিরে আসছি নতুন একটা ব্লগের সাথে। আল্লাহ হাফিজ।